কোমর ছাপানো লম্বা ও ঘন চুল পাবেন আপনিও। চার ঘরোয়া টোটকাতেই লুকিয়ে আছে আসল ম্যাজিক। লম্বা ও ঘন চুল পাওয়ার ইচ্ছে থাকে অনেকেরই। লম্বা চুল পছন্দ করেন তারাই যারা তাড়াতাড়ি চুলের যত্ন নেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। চলে আসছি নতুন একটা ভিডিওর সাথে। ভিডিওটা হলো ঘরোয়া ও প্রাকৃতিক উপায়ে চুল লম্বা করার উপায় নিয়ে। তাই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, এজন্য ভিডিওটা না কেটে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। দ্রুত ঘন ও লম্বা চুল পেতে চাইলে আপনাকে কিন্তু নিয়মিত সঠিকভাবে চুলের যত্ন নিতে হবে। সঠিকভাবে যত্ন না নেন তাহলে দিন দিন নাজেহাল হয়ে যাবে আপনার চুল, রুক্ষ শুষ্ক হয়ে যাবে, চুলের ডগা ফেটে যাবে, দূষণ ও রোদ কিন্তু আরও এর জন্য দায়ী থাকবে, অতিরিক্ত পরিমাণে চুল উঠতে থাকবে। এই উপায়গুলো যদি আপনি মেনে চলতে পারেন তাহলে আপনি খুব দ্রুত ঘন ও লম্বা চুল পেয়ে যাবেন। এক নাম্বার উপায়টি হলো নিয়মিত স্টিমিং প্রয়োজন। নিয়মিত স্টিমিং করা দরকার। অন্তত দুই থেকে তিন মাস পরে চুল স্টিমিং করুন, এতে চুলের বৃদ্ধি তাড়াতাড়ি হবে। অতিরিক্ত দূষণ, ধুলো এবং রোদের কারণে চুলের ক্ষতি হয়, চুল রুক্ষ হয়ে ওঠে, এর ফলে ডগা ফেটে যায়। আপনি যদি নিয়মিত চুল স্টিমিং করেন তাহলে স্প্লিট এন্ড বাদ যায়, ফলে চুল থাকে স্বাস্থ্যকর, দেখতেও ভালো লাগে। দুই নাম্বার উপায়টি হলো কন্ডিশনার ব্যবহার করতে ভুলবেন না। আপনি হয়তো খেয়াল করেছেন যে চুলের ডগা দিনের পর দিন পাতলা হতে থাকে, কারণ আপনার চুলের গোড়া যেভাবে পুষ্টি পায় ডগা পর্যন্ত একইভাবে পুষ্টি পৌঁছায় না। ঠিক এই কারণেই চুলের ডগা ধীরে ধীরে পাতলা ও সরু হতে থাকে। প্রতিবার শ্যাম্পু করার পরে অবশ্যই কন্ডিশনার লাগিয়ে নিন। এটি আপনার চুলের উপর একটি সুরক্ষার স্তর যোগ করে চুলের স্বাস্থ্য হয় দেখার মতো, চুল খুব তাড়াতাড়ি লম্বা হয়। তিন নাম্বার উপায়টি হলো গরম তেল মালিশ করা। গরম তেল মালিশ করলে স্কাল্পে রক্ত সঞ্চালন ভালো হয়। রক্ত সঞ্চালন ঠিকঠাক হলে চুলের গোড়ায় অক্সিজেন সরবরাহ ঠিক হয়, ফলে চুলের বৃদ্ধিও হয় দেখার মতো, চুলে পুষ্টির কোনো অভাব হয় না। একটি পাত্রে পরিমাণ মতো নারকেল তেল নিন, হালকা আঁচে গরম করে নিয়ে তুলোর সাহায্যে চুলের গোড়ায় এবং স্কাল্পে ভালো করে এই তেলটি লাগিয়ে নিন। তারপর ধীরে ধীরে আঙ্গুল দিয়ে মালিশ করুন। সামান্য চাপ দিয়ে ম্যাসাজ করলেই হবে। নারকেল তেলের পরিবর্তে অলিভ অয়েলও ব্যবহার করতে পারেন।
ল্যাভেন্ডার অয়েল মিশিয়েও ব্যবহার করতে পারেন।
আমন্ড অয়েল চুলের বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। চার নাম্বার উপায়টি হলো ডিমের হেয়ার মাস্ক। ডিমের হেয়ার মাস্ক চুলের জন্য বেশ উপকারী, তাই চুলের জেল্লা ফেরানোর জন্য ঘরোয়া রূপ টানে এই হেয়ার মাস্কের যথেষ্ট কদর আছে। এই মাস্ক আপনার চুলে প্রয়োজনীয় পুষ্টির যোগান দিতে সাহায্য করে। ডিমে আছে ভরপুর প্রোটিন, যা আপনার চুলে পুষ্টি যোগায় এবং নতুন চুল গজাতে সাহায্য করে। একটি পাত্রে ডিম ফাটিয়ে নিন, তার মধ্যে এক চামচ অলিভ অয়েল মিশিয়ে দিন। সেই মিশ্রণ ভালো করে আপনার স্কাল্পে লাগিয়ে নিন। বিশ মিনিট রেখে শ্যাম্পু করে ধুয়ে ফেলুন। প্রতি সপ্তাহে অন্তত একবার হলেও এই হেয়ার মাস্কটি চুলে লাগান, ফলাফল নিজের চোখেই দেখতে পারবেন। আশা করছি ভিডিওটি আপনার কাছে খুবই ভালো লেগেছে। তাই ভালো লাগলে ভিডিওটার মাঝে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।